বকর তিনি নিজের হাতটাকে নিজের বুকে মারছে, বুকে মারছেন আর কি বলছেন? আবু বাকার মুনাফিক, আবু বাকার মুনাফিক, আবু বাকার তুই মুনাফিক। কত অনুশোচনা, আবু বাকার তুই মুনাফিক, আবু বাকার তুই মুনাফিক, আবু বাকার তুই মুনাফিক। এটা বলছেন আর দৌড়তে রয়েছেন। দৌড়তে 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 নবীজির কাছে যাচ্ছেন মসজিদে নববীতে। নবীজি বলছেন, আবু বাকার, তোমার এত হতাশা কেন? তুমি নিজেকে হতাশায় রয়েছো কেন? আবু বাকার বলছেন, দয়ার নবী গো, আমি আপনার মজলিসে বসে বসে অঝোর নয়নে কাঁদছিলাম, আর যখনই আমি বাড়ি চলে গেলাম আমি বিবির সঙ্গে আনন্দে হেসে ফেললাম। তো আমার বিবেক আমাকে বলছে, আবু বাকার, তুই এখনই নয়ন ভরে নয়নের জলে অশ্রুসিক্ত আঁখিতে আল্লাহর ভয়ে ভয়ে কাঁদছিলি, আবার এখনই তুই দাঁত বের করে বিবির সঙ্গে খিলখিল করে হাসছিস, এ আচরণ কেন তোর হয়? তাই আবু বাকার বলছেন, নবী গো, আমি নিজেকে সন্দেহ করছি, আমি মুনাফিক। বিশ্বনবী বললেন, আবু বাকার, বিবির সঙ্গে হাসা হলো ইবাদত, বিবিকে আনন্দ দেওয়া হলো ইবাদত, বিবির সঙ্গে খেলা করাটাও ইবাদত, বিবির সঙ্গে কৌতূহল করাটাও ইবাদত। অতএব আবু বাকার, তুমি মুনাফিক নও। আমার মজলিস আর বাড়ি দুটাই যদি বারাবার এক হয়ে যায়, তাহলে কোনো মানুষ আর সংসার করতে পারবে না। আবু বাকার, তুমি মুনাফিক নও। কত অনুশোচনা। বিশ্বনবী বলছেন, হানিয়াল লেখা উমার, উমার রে, এসো সুসংবাদ লাও। উমার বললেন, কি সুসংবাদ? নবীজি বলছেন, উমার, আমার উম্মতের ভিতরে, আমার উম্মতের ভিতরে, আমার উম্মতের ভিতরে যে লোকগুলি একদম পাক্কা জাহান্নামী হয়ে গেছে, জাহান্নাম চলে যাবে, এই রকম 70,000 লোককে আমার রব ক্ষমা করে জান্নাতে দেবেন। হযরত ওমর খুশিতে চোখের পানি বের হয়ে গেল খুশিতে, এবং বলছেন, দয়ার নবী গো, এটা সুসংবাদ বটে, আবার দুঃসংবাদ বটে। নবীজি বললেন, সুসংবাদ বুঝলাম, কিন্তু দুঃসংবাদ বুঝলাম না উমার। উমার বলছেন, নবীজি গো, আপনার যতগুলি উম্মত পৃথিবীতে আছে তার মধ্যে 70,000, তার মানে গণনাই যেন কম হয়ে গেছে। আল্লাহকে বলে কি বাড়ানো যাবে না? নবীজি বললেন, উমার সুসংবাদ লাও। আবার সংবাদ এলো, ওই 70,000-এর প্রত্যেকটির সঙ্গে 1,000 করে আল্লাহ আবার বরাদ্দ করেছেন। উমার বললেন, এটাও মনে হচ্ছে নবীজি আর একটা কি বাড়ানো যায় না? বিশ্বনবী বললেন, উমার রে, সে তার সঙ্গে আবার 10,000 করে দেবেন প্রত্যেকটির সঙ্গে। তিনবার বলা হয়ে গেল। হযরত উমার বলছেন, ইয়া রাসূলুল্লাহ, যদি আর একটু বরাদ্দ করা যায়। আল্লাহর নবী বললেন, উমার, শেষ সুসংবাদটা নিয়ে নাও। জান্নাতীরা জান্নাতে, জাহান্নামীরা জাহান্নামে, জান্নাতীরা জান্নাতে, জাহান্নামীরা জাহান্নামে। কিয়ামতের ময়দান গুটিয়ে যাবে, আরশ গুটিয়ে যাবে, সিংহাসন গুটিয়ে যাবে, জাহান্নামীরা জাহান্নামে কষ্ট পাবে। এই অবস্থায় আমার রব তার দুইখানা হাতকে জাহান্নামের ভিতরে ভরবেন আর এই রকম করে মুষ্টি করবেন, এই রকম নয়, এই রকম নয়, এই রকম নয়, এই রকম নয়, এইভাবে ধরবেন আর তিন মুষ্টি বের করে তাদেরকে গোসল করিয়ে আপনার আবে হায়াতে তাদেরকে গোসল করিয়ে আমার রব তিন মুষ্টি জান্নাতে দেবেন। উমার রে, ওই মুষ্টিটা এমন হবে যার ভিতরে কালেমা ছিল, ঈমান ছিল না, শিরকের ময়দানে পা দেয়নি, ওই লোকটাও ওই মুষ্টির ভিতরে চলে আসবে। এবার উমারের ভাষাটা শুনেন, উমার ডুকরে কেঁদে উঠলেন খুশিতে আর বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি দোয়া করে দেন আমি উমার যেন আল্লাহর মুষ্টিতে চলে আসতে পারি।
অনুশোচনা কি ছিল? আমি একটা জায়গা নিয়েছি, গোটা ঘটনাটা শোনানোর একটাই উদ্দেশ্য, যার ব্যাপারে রসুল বলছেন লাউ কানা বাদি নবিয়ান, আমার পরে যদি কেউ নবী হতো, কানা লাহু উমার, সেটা উমার হতো। তাহলে ওই লোকটা আবার বলছে ইয়া রাসূলুল্লাহ, আপনি দোয়া করেন যেন আমি মিষ্টির ভিতরে চলে আসতে পারি। তার অনুশোচনাটা কি ছিল? নিজেকে কি ভাবতো, নিজেকে কত হিয়ানত ভাবতো, কত হেকারাত ভাবতো। আর আমরা দোয়া তো সবটা জানি না, নামাজটা রুকু সাজদা কেমন করতে হবে আমার জানা নাই, এবং কোন জায়গায় কোন দোয়া পড়তে হবে সেটাও জানা নাই। 70 বছর নামাজ পড়ছি, কমপ্লিটলি নামাজের বিষয় বুঝি না, অথচ উল্টা পাল্টি ডাডা মাডা ভাঙা চোড়া দোয়াতে নামাজ পড়ে মসজিদ থেকে যখন বের হচ্ছি তো বুকটাকে পাঠান পাড়া করে নিয়েছি, দিয়ে বলছি অমুকের বেটা নামাজ পড়ে না, ও জান্নাত যাবে বলে মনে হয় না। ফাইসলা দিচ্ছে ও। এইখানে লাগাও, আমার সোজা লাগাও, যাও ওদিকে যাও, একদম দাঁড়াবে না আমার সামনে। এই চারটাকেও সরাতে হবে যে পজিশনে দিয়েছো তোমরা, আর কোনোদিন আমার সামনে এইভাবে দিবে না। আমি এগুলো পছন্দ করছি না। আগামী বছর থেকে নতুন ডেট নিলে 4-5টা নিয়ম, তার মধ্যে একটা হচ্ছে ইউটিউবার থাকবে না, যে jalsa ইউটিউবার থাকবে না ওটা ডেট নিব, না হলে নিব না, আর পারছি না। কি থানবিল দিয়েছে জানেন, আমি জবান দিয়ে বলতে পারবো না। আমি ওই জন্য বললাম যে টপ 10টা কোথায়, ওকে আমি বাংলাদেশেই ধরবো, সিআইডি দিয়ে ধরবো। বাংলাদেশের সিআইডি হেড আমার বন্ধু। কি থানবিল দিয়েছে যেটা আমি জবান দিয়ে বলতে পারছি না। আমি এত বক্তা, এত কথা বলি স্বামী স্ত্রী, তারপরও কি নোংরা নোংরা ভাষা। জি ছি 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 ছি, এই করে টাকা করে খেতে হবে কে বলেছে ওদেরকে? কোথায় নোংরা শুইয়ে দিয়েছে, কি করেছে কি করেছে। সাদা সিধে বক্তার ছবি থাকবে, দুটা সিনসিনারি দিলে ঠিক আছে, মক্কা মদিনার তেমন করে দিয়েছে ইংরেজদের চুমা চাট্টি দিয়ে। আমি কোথা বলেছি ওকে? এই ভাষাগুলো আমার জীবনে ব্যবহার করিনি। ওকে আমি ধরছি, ওর ঠিকানাটা বের করে দিতে পারবে কেউ? তোমরা তো বার করতে পারো, বের করে আমাকে হোয়াটসঅ্যাপে দিও তো। এই চেয়ারওয়ালা লাল গেঞ্জি, উঠো, চলো উঠো উঠো, ডিস্টার্ব হচ্ছে পেছনে, ডিস্টার্ব হচ্ছে, উঠতে হবে, কোনো উপায় নাই। আমি এই ভলেন্টিয়ারই চালাবো যতদিন jalsa করব। বাবজি আপনি উঠেন, আপনার পেছনের লোকের ডিস্টার্ব হচ্ছে। আর ছেলে মানুষগুলো নিচে বসেন, এই মুরব্বিগুলোকে চেয়ার দেন।
ছেলে মানুষগুলো নিচে, এই যে লোকটা চেয়ার নিয়ে হাঁটছে, ওর হক আছে চেয়ারে বসা। ওই বয়সে হাঁটু ব্যথা হয়, ওটা এমন একটা বয়স হাঁটু ব্যথা হবে। আর jalsa কমিটি আর কোথাও আছেন তো বলে দিই, আসামে jalsa তে চেয়ার থাকে না, আসাম রাজ্যের jalsa তে চেয়ার থাকে না, একটা খালি বক্তা থাকে, বাকি এখানে লেপ কেতা দেয়, সভাপতিও নিচে বসে, কালেকশনও নিচে হয়, লোক সব নিচে বসে। চেয়ার আনবেন তো সব পাছায় ঘা হয়ে যাবে। ওই যে বাচ্চা ছেলেগুলো বসে আছে, ওইগুলো যদি এখন থেকে মাজার দোষ হয় তো বিয়ে হবে ওদের? বয়স্ক মানুষ বসবে তো একটা মানান আছে। তো যাই হোক, আমার বক্তব্যের গতিটা কোন দিকে যাচ্ছে, তাদের অনুশোচনা কি ছিল, তাদের অনুশোচনা কি ছিল? সোনাকে গয়না করে, সোনাকে পিটিয়ে গয়না করে, গয়না করার পর তাকে ছিলে, চাকু দিয়ে নয়, পাথর আছে, অ্যাসিড আছে, আরও কিছু পানি আছে, তা দিয়ে ছিলবে, ছিলতে ছিলতে তার ওপরটা তেল হয়ে যাবে, ত্রুটি মুক্ত হবে। তারপরে তাকে পালিশ মারবে, তারপরে আপনার হাতে দেবে যে এটা আপনার গয়না, তারপরে সেটা নাকে কানে নেওয়া যাবে। তো ছিলে, তো জিন্দেগিকে, নিজের জিন্দেগিকে যদি সুন্দর বানাতে হয়, নিজেকে ছিলতে হবে, এমনি করে এমনি করে ছিলতে হবে। জি, দুটো হ্যালোজিন বন্ধ করেছি কি করিনি আমি? অন্যদিকে দিয়েছি। আর হ্যাঁ না বলে না এতগুলো লোক, পেছন থেকে একটা হ্যালোজিন লাগিয়েছে আমার কুটকুটি বাড়ার লেগে, ওই যে মোবাইলের কত জ্বালা। আমার বক্তা না লিয়াই ভালো। তো ছিলতে হবে। এবার আসেন, সাহাবিদের একটা জিন্দেগিতে মহাসাবা ছিল বলি, মহাসাবা। জি, তারা যখন বিছানায় যেতেন, বিছানায় শোয়ার আগে নিজের জিন্দেগিটাকে তারা ছিলতেন, নিজের জন্যে নিজে স্বর্ণকার হয়ে যেতেন, যে মনে মনে বলতেন, আজকে সকালে আমি অমুককে একটা জোরে কথা বলেছি, ধমকি দিয়েছি, সেটা না দিলেই তো আমার জন্যে ঠিক ছিল। 2 ঘন্টা পর আর একজনকে একটা খারাপ কথা বললাম, এটা যদি না বলতাম তো আমার জন্যে ঠিক হতো। ওই জায়গায় বসে অতিরিক্ত কিছু কথা বলে দিয়েছি, ওই কথা কটা যদি না বলতাম তো আজকে আমার দিনটা ভালোই চলে যেত। বলে যে যেমন যেছে, না বলো সেরকম যেছে। আমি চায়ের দোকানে অমুক মাস্টারের বিরুদ্ধে চারটা কথা বলেছি, সেটা যদি না বলতাম তো চলে যেত। সকালে উঠে তার কাছে মাপ চেয়ে নিব, এইভাবে তারা নিজের জীবনটাকে ছিলে জোহরের নামাজে আধা ঘন্টা আগে আসার কথা, কিন্তু কোনো রকম দুই রেখা সুন্নত পরে জোহরটা পেলাম। আমি যদি আধ ঘন্টা আগে আসতাম তাহলে মসজিদে আমার তেলাওয়াত তসবিহ হয়ে যেত। এইভাবে নিজের ত্রুটিকে নিজে নিজে বের করত, ত্রুটিগুলো মনে মনে জমা করে রবের কাছে রাত্রিতে অঝোর নয়নে কেঁদে বলতেন, আমার রব, আমি যেগুলো ভুল করেছি আগামী দিনে না করার প্রতিজ্ঞা নিয়েছে, মাবুদ তুমি আমাকে মাফ করে দাও, ক্ষমা করে দাও, আমার ত্রুটিগুলোকে তুমি মুছে দাও। এইভাবে তারা ধীরে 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 একটা জায়গায় গিয়ে পৌঁছেছেন। জিন্দেগিটা তাদের কত দামি হয়ে গেছেন। পৃথিবীর বুকে বসে রয়েছে, অথচ জান্নাতের খবর তারা পেয়ে যাচ্ছেন। একটা আশারে মুবাশশারা, আবু বকর জান্নাতি, উমার জান্নাতি, ওসমান জান্নাতি, আলী জান্নাতি। এ তো নবীজি সরাসরি বলেছেন, পরোক্ষভাবেও নবীজির কাছে খবর এসেছে আরো জান্নাতি। যেমন নবীজি বলেছেন, বদরি সাহাবী যারা বদরের প্রান্তে 313 জন দাঁড়িয়েছিলেন জিহাদের ময়দানে, তাদের আগের পিছের সমস্ত গুনাহ মাফ, তার মানে তারা জান্নাতি। এমন ভাবে সুসংবাদ এসেছে, তাদের জিন্দেগিকে কোন জায়গায় পৌঁছেছে। আম্মা জান আয়েশাকে আল্লাহর নবী বলছেন, আয়েশা রে, তুমি আমার পৃথিবীতে যেমন স্ত্রী, ওই রকম তুমি আমার জান্নাতে স্ত্রী হবে। যেদিন আমি জানতে পারলাম সেদিন থেকে মনে হয় যেন আমার মত হয়ে যাক এবং আমি জান্নাতে চলে যাই, তোমাকে আবার আমি জান্নাতে পেয়ে যাব। আয়েশা বুঝতে পারলেন আমি জান্নাতি। এইভাবে আল্লাহ তাবারাক ওয়া তাআলা পরোক্ষভাবে বহু জান্নাতি ঘোষণা করেছেন, কারণ তারা নিজের জিন্দেগিকে ছিলে ছিলে সোজা করেছে। ছোট্ট একটি কথা আপনাদের সামনে এবার বলি। বাবরি মসজিদ কালকে থাম্বনেল বানাবে যে বাবরি মসজিদের কথা বলে ছিলে দিয়েছে একদম। একটা ইউটিউবারকে যদি দেখতে পাই তো কেস করে দম ছাড়িয়ে দেবো।
বাবরি মসজিদ চলে গেল। মসজিদের পূর্বের ইতিহাস কি ছিল আমি জানি না, তবে চলে গেল। বেশ, ঠিক আছে, গেল। যতটা দুঃখিত আমি, আপনি, অতটা দুঃখিত আমিও। আমার মুসলমানের রক্ত আছে, আমার বুকে মুসলমানের রক্ত আছে। যতটা কষ্ট আপনার হচ্ছে অতটা কষ্ট আমার হচ্ছে। তো একবার নিজেদের ভুলটা দেখি তো, কেন গেল, কেন গেল, কেন গেল? বাবরি মসজিদটা আমার এখান থেকে কিছু না হলেও 1700 কিলো দূরে। 1700 কিলো দূরে কেন, 17 লাখ যদি দূরেও হয় তাও কলিজাটা সেখানে আছে। রাজুলুন কালবুহু মুআল্লাকুন বিল ফিল মাসাজিদে। ওই লোকটা আরশের ছায়াতে থাকবে যার দিল মসজিদে টাঙা থাকবে। পৃথিবীর মসজিদ আমার হৃদয়ে আছে, যত দূরেই হোক। কিন্তু আপনার বাড়ির পাশের মসজিদটা কোন পার্টি বলেছিল ঢুকিস না? ওই পার্টিটার নাম বলেন। আপনার বাড়ির পাশ থেকে ফিতে ধরে যেটা সব থেকে নিকট মসজিদ, বিজেপি বলেছে, বজরং বলেছে, শিবসেনা বলেছে, তৃণমূল বলেছে, সিপিএম বলেছে, কংগ্রেস বলেছে, এসইউসিআই বলেছে, কে বের করেছে এই মসজিদ থেকে আপনাকে? বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইন কানা আবাউকুম ওয়া আবনাউকুম ওয়া ইখওয়ানুকুম ওয়া আজওয়াজুকুম ওয়া আশীরাতুকুম ওয়া আমওয়ালুন ইকতারাফতুমুহা ওয়া তিজারাতুন তাকসাউনা কাসাদাহা ওয়া মাসাকিনু তারদাউনাহা আহাব্বা ইলাইকুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি ওয়া জিহাদিন ফি সাবিলিহি ফাতারাব্বাসু হাত্তা ইয়াতিয়াল্লাহু বিআমরিহি ওয়াল্লাহু লা ইয়াহদিল কওমাল ফাসিকিন। বলেন, আমি এবার গভীর তথ্য দিকে যাচ্ছি যে মুসলমান তোমাদের কাছ থেকে এগুলো যাচ্ছে কেন। আল্লাহ বলে দিয়েছেন, কোরআন প্রতিদিন আপডেট হয়। কোরআনেই লেখা আছে ফিহা কুতুবুন কাইয়িমা, এটা প্রতিষ্ঠিত কিতাব যা কিয়ামতের পশ্চিম দিকে সূর্য ওঠা পর্যন্ত একই পাওয়ারে দাঁড়িয়ে থাকবে, যে পাওয়ারটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় ছিল, এর পাওয়ার শৈথল্য হবে না। এবং প্রতিটি জামানায়, প্রতিটি দিন, প্রতিটি সকালে আপডেট দেবেই এবং বিশ্বকে তার মোকাবেলার কথা শিখাবে। এখন বলেন, আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, হে আমার গোলাম, কখন তোমাদের ওপরে বিপর্যয় আসবে, কখন তোমরা হেয় প্রতিপন্ন হবে। রাসূলুল্লাহ সাল্লাম বলছেন, এই উম্মতের বিপর্যয় হচ্ছে পৃথিবীর বাদশাকে, প্রশাসনকে, প্রধানমন্ত্রীকে তাদের বিরুদ্ধে বানিয়ে দেওয়া হবে। তাদেরকে দেখতে পারবে না, তাদেরকে মেনে নিতে পারবে না, এমন মিজাজের বানানো হবে। কখন বানানো হবে? আল্লাহ তাবারাক ওয়া তাআলা রাসূল বলছেন, ওয়া ইয়াকা ওয়াল মাসিয়া ফাইন্না বিল মাসিয়াতি হাল্লুন সাখাতুল্লাহ, ওয়া ইয়াকা ওয়াল মাসিয়া ফাইন্না বিল মাসিয়াতি হাল্লুন সাখাতুল্লাহ। যে এলাকায়, যে বস্তিতে, যে গ্রামে, যে টোলাতে, যে পাড়াতে, যে জেলাতে, থানাতে, দেশে আল্লাহর নাফরমানি প্রকাশ্যভাবে চলবে, সদর রাস্তাতে, রাজপথে জুয়ো চলবে, তাস চলবে, লুডু চলবে, দাবা চলবে, বেশ্যা নাচবে, লুচ্চা নাচবে, রান্ডিগিরি চলবে, মদ চলবে, সুদে অহরহ লেগে যাবে। আমার উম্মত এইগুলো নিয়ে মাতোয়ারা হয়ে যাবে। তখনই আল্লাহর মদত তাদের কাছ থেকে চলে যাবে, আল্লাহর সাহায্যের হাতটা আল্লাহ গুটিয়ে নেবেন। আর আল্লাহ নিজেই বলেছেন, হাত্তা ইয়াতি আল্লাহ বিআমরিহি, অতক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত আল্লাহর হুকুম না এসেছে। ওয়াল্লাহু লা ইয়াহদিল কওমাল ফাসিকিন, আল্লাহ এই ফাসিক বেঈমানদেরকে হেদায়েতের রাস্তা দেন না।
তারা আটটা জিনিসকে ভালোবাসবে তিনটের তুলনায়। আটটা জিনিসকে নিয়ে মাতোয়ারা হয়ে থাকবে তিনটের তুলনায়। জি, আবার বলছি, আটটা জিনিসকে ভালোবাসবে তিনটের তুলনায়। কোরআন থেকে বলছি। এখন একটা উদাহরণ দিব। একটা দাঁড়ির দুইটা পাল্লা, এক পাল্লাতে ওই 1 গ্রামের বাটখারা, 1 গ্রাম, 1 গ্রাম, ছোট্ট 1 গ্রামের বাটখারা আটটা রাখা আছে। তোমার ওজন হলো 8 গ্রাম, 10 গ্রামও হয়নি। আর একটা পাল্লাতে কুইন্টলের বাটখারা তিনটে রাখা আছে। এরা গণনায় তিনটে, এরা গণনায় আটটা। গুনতিতে বাম পাল্লাটা বেশি, গুনতিতে ডান পাল্লাটা কম, কিন্তু ওজনে কে বেশি? জোরে বলেন, তিনটে। তো ওজনে যে তিনটে বেশি, এটা বলবে কে? তার নাম কি? কাঁটা। কে বলবে? কাঁটা কোন দিকে ঝুঁকবে, তিনটের দিকে না আটটার দিকে? তিনটের দিকে। কাঁটা যখন তোলা হবে পাল্লাটা, তা তিনটের দিকে এমনি করে বলবে, দেখ আমি ঠিক বলছি, এরাই বেশি। যদি কাঁটাটা আটটার দিকে ঝুঁকে, যদি ঝুঁকে, এখন ওই কাঁটাটাকে ইমানদার বলবেন না ফাসেক বলবেন? কোনটা বলবেন বলেন? কাঁটাটাকে আপনি কি বলবেন? ও বেঈমান না ইমানদার? বেঈমান। আল্লাহ ওটাই বলছে, তোরা একটা পাল্লাতে আটটা চাপা, আর একটা পাল্লাতে তিনটি চাপা। তিনটে মাল ডান পাল্লায় চাপা, বাম পাল্লাতে আটটা মাল চাপা। সে আটটা মালের নাম আমি বলছি। কুল ইন কানা আবাউকুম ওয়া আবনাউকুম ওয়া ইখওয়ানুকুম ওয়া আজওয়াজুকুম ওয়া আসীরাতুকুম ওয়া আমওয়ালুন ইকতারাফতুমুহা ওয়া তিজারাতুন তাকসাউনা কাসাদাহা ওয়া মাসাকিনু তারদাউনাহা। এই আটটা হলো কি? বাপের মহব্বত, সন্তানের মহব্বত, ভাইয়ের মহব্বত, বিবির মহব্বত, বন্ধু বান্ধবের মহব্বত। পাঁচটা হলো সঞ্চিত মালের মহব্বত, যে মালকে তুমি সঞ্চয় করেছো তার মহব্বত, যে ঘরটা তুমি বানিয়েছো এই ঘরের মহব্বত। আর 8 নম্বরে হলো চাকরি বাকরি ব্যবসা বাণিজ্য যেটা রয়েছে এইগুলির মহব্বত। আরেকবার বলছি, বাপের মহব্বত, বেটার মহব্বত, ভাইয়ের মহব্বত, আপনার বিবির মহব্বত, বন্ধুর মহব্বত, সঞ্চিত মালের মহব্বত, বাড়ি অট্টালিকার মহব্বত এবং যে চাকরি বাকরি ব্যবসা বাণিজ্য তুমি করো তার মহব্বত, আটটা জিনিসের মহব্বতকে নিয়ে এসে একটা দাঁড়ির পাল্লায় দিয়ে দাও। এখন তোমার ডান দিককার পাল্লাটা ফাঁকা আছে, ওখানে তিনখানা মহব্বত রাখো। আহাব্বা ইলাইকুম মিনাল্লাহে, আল্লাহর মহব্বত, ওয়া রাসূলিহি, এবং আমার রসুলের মহব্বত, ওয়া জিহাদিন ফি সাবিলিহি, আল্লাহর রাস্তায় বেরিয়ে গিয়ে জান দিতে হবে, মাল দিতে হবে, আল্লাহর জিহাদকে মহব্বত করে মেনে নিব, আল্লাহর রাস্তায় শ্রম দিব মেনে নিব, পৃথিবীর মুখে লাত মেরে দিব, যেটা সাহাবীরা করেছেন। এই তিনখানা মহব্বত তুমি চাপাও হে পৃথিবীর মুসলমান। এবার তোমার দিলের ভিতরে একটি কাঁটা আছে, দাঁড়িটা ওপর দিয়ে মনে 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 তলো। এবার দেখো তোমার দিলের কাঁটাটা তিন দিকে যেছে না আট দিকে যেছে। বিচার নিজের নিজের করেন। দিলের কাঁটাটা আট দিকে যেছে না তিন দিকে যেছে? সবাই নিজের বিচার করব সাহাবীদের মতো, এবং হক কথা বলবো, জিভ দিয়ে মিথ্যা কথা বলবো না। আমাদের মহব্বত আটে বেশি না তিনে বেশি? কথা বলে না। যারা আটে বলছেন কে কে বলছেন বলেন তো? আটে কে কে বলছেন? সবাই আটের দিকে আছি, হক কথা বলেছে, সত্য কথা বলেছে। তিনের দিকে মহব্বত এক্ষুনি পরীক্ষা করব। আজকে এই চিন্তামণি গ্রামে 28 থেকে 30টা বিল্ডিং আছে, মসজিদটা এতিমখানা হয়ে আছে। ওদের যদি মহব্বত আল্লাহর ঘরে বেশি হতো তাহলে ওটা এতিমখানা থাকতো না। রসুলের ওপরে মহব্বত থাকলে এটা ইউনিভার্সিটি হতো। মিশন বলে যে একটা স্কুল আজ থেকে 20 বছর আগে ছিল না, 25 বছর আগে, 30 বছর আগে ছিল না। জন্ম নিল কিছুদিন আলামিন মিশন, পৃথিবীকে মিশন শিখালো, জন্ম নিল। এক একটা মিশন তত্তর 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 করে ওপর দিকে উঠছে, আর লাখ লাখ টাকা গোপনে ছেলেটা ভর্তি করলেন, 50,000 60,000 ডোনেশন দিচ্ছে, আর 70 বছরের মাদ্রাসা পি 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 করছে। আপনি বললে হবে যে আমার এটার উপরে মহব্বত বেশি?